দুধের স্পিডটা কি ভাই, দুধ দোয়াত লাগলে টানে টানে এক পোয়া করে বাড়াবে ভাই, কোনো মিস না, টানে টানে এক পোয়া ভাই।
আচ্ছা, কোনো মিস নাই,
আর এই যে বাসা ছোট বাচ্চাতেন শুরু করে সবাই দহন করতে পারবে ভাই। চারটা বাটের ই দেখেন ভাই, এ দেখেন খালি টানবি ভাই, দুয়াতে যে পারবে না সেও গাভী দোয়াইতে পারবি ভাই, ঠিক আছে।
সবাই দুধ দহন করতে পারবে,
আর মনে করেন খালি দুধ তোলে হবে না, যে এটা থাকা লাগবে, আবার ধার বাটগুলো থাকা লাগবে, আর এই যে আরাম বাটও আবার হওয়া লাগবে ভাই, এই যে আরাম বাট আবার হওয়া লাগবে।
আর বাট ক্লিয়ার থাকতে হবে, চারটা বানি ক্লিয়ার আছে।
জি, দুধ যদি আমি গাভী কিনি, দুধই যদি না দহন করতে পারি তাহলে গাভী কিনি লাভ কি ভাই?
জি,
এই যে আরাম দহন করার মতো আবার গাভীর বাট লাগবে ভাই। এ দেখেন, দেখছেন চারটা বাট, ইন্ডিয়ান গাভী ইন্ডিয়ানের মতোই দেখেন।
ইন্ডিয়ান গাভী ইন্ডিয়ানের মতোই
জি, বাইরের দেশে এগুলা দেখা যায় সচরাচর, আমার দেশে কোল পাওয়া যায় না ভাই। সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই, 25 লিটার গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
আর এই যে আরাম এসে দহন করে নিবি তুলা বাটে দেখেন, খালি যারাম চিপি, দুধ টানা লাগবে না, অনেকে টাইনি দোয়ায় যারাম চিপি, খালি যারাম চিপি ভাই।
চিপলে বের হয়ে আসবে তোলাবান।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, দর্শকদের সামনে পরিচয়টা।
ভাই পরিচয়, আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে Razib Dairy Farm.
আপনার এখানে তো দোয়াল বা প্রেগনেন্ট সব গাভী পাওয়া যায়।
ইনশাল্লাহ ভাই সব সময় থাকে।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকের গাভী দেখাবো শুধু দুইটা গাভী, একটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা ইন্ডিয়ান জার্সি। আমি 6 মাস 1 বছরের মধ্যে এত বড় ইন্ডিয়ান জার্সি আমার চোখে পড়ে নাই, Big body jersey.
বিগ বডি জার্সি। আচ্ছা, দুধ দহন করে যাচা বাছা করে নিতে হবে তো,
ইনশাল্লাহ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আলহামদুলিল্লাহ।
আর দুধে মিল না পাইলে কিন্তু নেবে না।
দুধে না মিল হলে তো লিয়ার কোনো দরকারই আসে না।
হ্যাঁ জি অবশ্যই। তো রাজীব ভাই চলেন আমরা গাভী দুটো দর্শকদের দেখাই।
জি দেখেন,
রাজীব ভাই, শুরুতে আমরা দেখছি এক নম্বর গাভী। তো এক নম্বরের গাভীটার জাত মান দাঁতে কয়টা ভাই?
জি এটা আপনার অরিজিনাল হচ্ছে আপনার ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
জি ভাই, এটা দাঁতে 4টা ভাই, 2 দাঁতে ছিল 4 দাঁতে পড়েছে আর কি।
দাঁতে কয়টা আছে? চার দাঁত হয়েছে আর কি।
জি
আর বিগ বডির একটা গাভী দেখছেন,
জি, বিশাল গাভী ভাই। দেখেন দর্শক ভাইরে দেখান যে আসলে সচরাচর এত বড় গাভী পাওয়া যায় না ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী দেখছেন। ওলান পালানের জায়গাটা দেখে কি অবস্থা,
উলানটা কি দেখেন, বাচ্চা যদি বাড়ির যে গাভী দোয়াতে পারবে না সেও দোয়াতে পারবে ভাই এই গাভী, ঠিক আছে।
ওলান তো বড়ই দেখছি,
জি, উলান বড় কাকার বাচ্চাটা কি দেখছেন, আর গাভীটা দেখেন পাশের থেকে উলানটা দেখান একটু, দেখছেন উলান কি এক ধামা উলান ভাই।
একদম ওলান
জি,
বেশ বড় সড়ো জায়গায় আছে। তো দুধ এটা কতটুকু পাওয়া যাচ্ছে ভাই?
এটা যে কোনো দর্শক নিলে 25 লিটার দুধের গ্যারান্টি আছে ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, 25 লিটার আমার বাসায় এসে দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, দুধ দহন করে বুঝে শুনে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছি। এটা বাচ্চা না কোলে?
জি জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
কি বাচ্চা এটা? বাচ্চার বয়স কয়দিন হচ্ছে? 9 দিন। তাহলে দুধ তো প্রায় পরিপূর্ণ প্রায় চলে আসে।
পরিপূর্ণ পড়ায় চলে আসে ভাই।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর গাভীটা।
জি ভাই, Original Indian jersey কাকে বলে দর্শকে দেখান ভাই।
তাহলে এটা original Indian jersey.
লাইভ বডি আছে 14-15 মন, অনেক বিগ বডির একটা গাভী।
মাথাটা দেখেন, অনেক বিগ বডির একটা গাভী। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভাই 100 100।
দাঁতে চারটা হয়ে গেছে আর কি, চারটা হয়ে গেছে।
দাঁতে 4টা, 2 দাঁতে ছিল 4 দাঁতে পড়ছে।
কোলে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 9 দিন।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 9 দিন।
তো সেই হিসাবে দুধ প্রায় পরিপূর্ণ চলে আসছে আর কি।
হ্যাঁ, দুধ আপনি যে কোনো দর্শক নিলে আমি 25 লিটার গ্যারান্টি দেবো ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ ভাই, 25 লিটার গ্যারান্টি। আর 4টা বাট ভাই তোলার মতো লরম, মা বোন সবাই দহন করতে পারবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো না?
এখানে এসে দেখে শুনে যাচ্ছে বাচ্চা কিনতে পারবে।
জি
আচ্ছা, ওলান পালানের জায়গাটা আবার একটু দেখি।
একটু পাশে যে ঘুরে দে। আর উলানটা কি দেখেন দর্শকে, মাজা ভার উলানটা দর্শক ভাইরে দেখান।
মাজাটা অনেক ভার আছে দেখছেন, অনেক ভার একটা মাজা।
গাভীটা লাইবডি আছে আরাম 14-15 মন ভাই, দেখেন।
ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে এখানে দেখছেন আপনারা এক নম্বর গাভীটা কোলে আছে ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা দুধ পান করতেছে মায়ের, দাঁতে 4টা।
জি ভাই,
আর রাজীব ভাই দুধের গ্যারান্টি দিচ্ছেন 25 লিটার।
25 লিটার ভাই,
তো এই দুধ যদি না পায় তাহলে কেউ নিবে না কিন্তু ভাই।
নেওয়ার কোনো দরকার নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তো দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি আমি 2,75,000 টাকা।
আচ্ছা, তাহলে এক নম্বর গাভীটার দাম রাখছেন 2,75,000।
জি, আর ইন্ডিয়ান গাভী সচরাচর পাওয়া যায় না ভাই।
ইন্ডিয়ান জার্সি কম পাওয়া যায় তুলনামূলক।
জি, এগুলা তো মেলেই না। আর দেখেন লাইভ বডিটা কি আর গাভীটা কত বড়।
আচ্ছা, তাহলে এক নম্বর গাভীটার দাম ছিলেন 2,75,000।
জি
আপনারা এক নম্বর গাভীটা দেখছেন ইন্ডিয়ান জার্সি, হাঁটা চলাফেরা দেখানো হচ্ছে, হাঁটা চলাফেরা ঠিকঠাক আছে,
জি ভাই, দেখান হাঁটা চলাফেরা ঠিক আছে না দর্শক ভাইরে দেখান।
সুস্থ সবল আছে আর কি।
ইনশাল্লাহ ভাই সুস্থ সবল। আর গাভীটার বাট উলান দর্শক ভাইরে দেখান, পুরা লাইভ বডিটা কাটার পর তুলে দিলে ভাই 14 মণ হবে নি ভাই
লাইভের 14 মণ হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, হাঁটা চলাফেরা।
ওখান থেকে ঘোরা ঘোরা ঘোরা।
হ্যাঁ, তারপরে দেখছেন আপনারা 2 নম্বর গাভীটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই।
জি ভাই ইনশাল্লাহ ভাই, দেখেন গাভীটা কত বড় ভাই।
রাজীব ভাই, 2 নম্বরের গাভীটা যত্ন দাঁতে করে, এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন।
জি,
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে, এটা দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে। এটা 2 নম্বর বাচ্চা দিছে।
এটাও 4 দাঁত পড়ছে।
জি
এটা বাচ্চা দিচ্ছে 2 নম্বর বাচ্চা, দ্বিতীয় বিয়ানের গাভী আর কি।
জি জি ভাই,
ওলান পালান বাচ্চাটা ঠিক আছে না?
বাচ্চাটা আল্লাহর রহমতে একদম সুস্থ সবল আছে। এ দেখেন জি, শান্ত স্বভাবের সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
শান্ত স্বভাবের আছে।
গাভীটা কত বড় একটা গাভী দর্শকে দেখান।
আচ্ছা, একটু দেখি এখানে ওলান পালানের জায়গাটা একটু।
এই যে উলান পালানটা দর্শকে দেখান যে কত বড় উলানের গাভী ভাই।
দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা দুধের গ্যারান্টি, এটা 24 লিটার ভাই।
24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 24 লিটার দহন করে বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, দুধে মিল পাইলে নিবে, তাছাড়া নেবে না।
জি ইনশাল্লাহ ভাই, দুধে মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ। রাজীব ভাই, কোলে এটা কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা। বয়স কদিন?
দেখেন বাচ্চাটা কি গরুদের দেশে আল্লাহ, একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই, ষাঁড় বাচ্চা।
ব্ল্যাক ডায়মন্ড। বয়স কদিন আছে বাচ্চা?
বাচ্চার বয়স আজকে 8 দিন ভাই। এ দেখেন গাভীটা, বাচ্চা গাভী সব দিক দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ ভাই। এই যে বাচ্চাটা আমি একটু টানি ফাটাই দেখাই দিই।
দেখান।
এ দেখেন দর্শক ভাইরা এসে এ যেরকম টানবি ভাই, এরম টানি টানি নিবে, ঠিক আছে? এই যেরকম টানি টানি নিবে। তারপরে এই যে দেখেন ধার বাটগুলা কি দর্শকে দেখান, 100 100 ভাই।
আর 2 নম্বর বাটি, তিনটা বাটি ঠিক আছে।
এই যে
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে।
একদম 100 100 ভাই, এই দেখেন।
দুধের বাট অবশ্যই চেক করে দেখে নেবেন ঠিক আছে নাকি।
জি
তাহলে বাচ্চার বয়স হচ্ছে
বাচ্চারা বয়স আজকে 8 দিন ভাই।
8 দিন, দুধ প্রায় চলে আসে পরিপূর্ণ,
ইনশাল্লাহ ভাই দুধ পড়ায় চলে আসে। আর চাম সুসা কি দর্শকের দেখানে দেখেন, একদম কাগজ ভাই, একদম পাতলা।
চামড়া অনেক পাতলা আছে।
গাভীটার পুরা বডিটা একটু ধরে দেখান ক্যামেরায় দর্শকের।
আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি থাকছে 25 লিটার, 24 লিটার।
জি 24 লিটার।
রাজীব ভাই, তাহলে দেখছি আমরা এটা 2 নম্বর গাভী হলস্টাইন ফ্রিজিয়ান, আর দাঁতে আছে 4টা, কোলে আছে ষাঁড় বাচ্চা, আর দুধের গ্যারান্টি দিচ্ছেন 24 লিটার।
জি ভাই, জি দাঁতে 4টা, ষাঁড় বাচ্চা, 24 লিটার ভাই।
মানে দুধের মিল পাইলে নিবে, তাছাড়া নিবে না।
ইনশাল্লাহ ভাই দুধের মিল হলে নিবে, না হলে লিয়ার তো কোনো প্রশ্নই আসে না ভাই।
আর দুধ দহন করে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। এগুলো 27-28 বললেও কল বলা যায়, ঠিক আছে। আসলে যেটা লিগেল সেটা বলতে হয় ভাই। দর্শক ভাইরা এসে যেন বলতে না পারে রাজীব ভাই আপনার কাছে এসে গেল আমি কথা কাজে মিল পেলাম না।
আচ্ছা, দেখছেন আপনারা 2 নম্বর গাভী হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে আছে 4টা, সেকেন্ড বিয়ানের গাভী, কোলে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই
আর রাজীব ভাই দুধের গ্যারান্টি দিচ্ছেন 24 লিটার, দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
24 লিটার ভাই সারা বাংলাদেশ। ইনশাল্লাহ ভাই দুধ দহন করে একদিনের কাজ 5 দিন থেকে নেন, কোনো অসুবিধা নাই ভাই।
আচ্ছা, তাহলে 2 নম্বরের গাভীটার দামটা রাখছেন ভাই?
2,85,000 টাকা হালকা দরদাম করে নিতে পারে। গাভীটা কত বড় দর্শক ভাইরে দেখান ভাই,
আচ্ছা, 2 নম্বর গাভীটা 2,85,000, দাম দর করে নিতে পারবে আর কি।
85,000 টাকা ভাই। ইনশাল্লাহ কিছু দরদাম করে নিতে পারবে।
আর 2 নম্বর গাভীটা দেখছেন আপনারা, হাঁটায় চলাফেরায় দেখানো হচ্ছে, সুস্থ সবল আছে আর কি,
দেখান ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
যে দৌড়ে দৌড় দিচ্ছে গাভী একেবারে সুস্থ।
জি দেখান একদম ধরে রাখা যাচ্ছে না ভাই, বকনা করু না।
রাজীব ভাই, তাহলে যে গাভী দুটা দেখালেন, দর্শকরা এসে 2 দিন 3 দিন থেকে দুধ দহন করে দেখতে পারবে।
ইনশাল্লাহ ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আসলে দুধের গাভীর ক্ষেত্রে অনেক অনেক রকম সমস্যা পড়েন, এই জন্য দেখে নেওয়াটাই উচিত।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, গাভী গরু কখনো ভাই কারোর মুখ গল্পই আমি মনে করি না নেওয়াটাই ভালো। আপনারা বাস্তবতায় আসবেন, সরজমিনে এসে দেখে আমি যা বলবো কথা কাজে মিল আছে কিনা, গরুর সাথে আপনার টাকার সাথে মিল খায় কিনা, এটা দেখে শুনে নেবেন। আর কখনো মনে হয় না যে আপনার লস হবে কখনো।
জি, আর গাভীর বাঞ্চাটা ক্লিয়ার আছে নাকি এটা দেখে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই গাভী গরুর বান আর দুধই মেন ভাই।
জি
দুধ 2 কেজি কম হলে মনের কাছে মানিয়ে নেওয়া যায়। একটা গাভীর যদি বান একটা সমস্যা হয় তাহলে ওটা গাভী গরুর আর মূল্য থাকলো না ভাই, ওটা তখন মনে করেন কাটায় দরে চলে গেল।
জি জি অবশ্যই।
ওই জন্য বলবো যে আপনারা খামারে আসবেন, আসি বাচ্চাটা দেখবেন, বাচ্চাটা অরিজিনাল নাকি এটাও দেখবেন, যাচাই বাছাই করে নেবেন।
জি
আলহামদুলিল্লাহ কখনো আপনার প্রতারণার চিহ্ন নাই।
আচ্ছা রাজীব ভাই, আপনাদের ঠিকানাটা ফোন নাম্বারটা আবার বলবেন।
ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে Razib dairy farm. আর ফোন নাম্বারটা 01704013563, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটো।